খেলোয়াড় থাকা অবস্থায় ক্লাবের মালিকানা কেনার নজির হাতে গোনা কয়েকটাই হয়তো দেখা যাবে। এবার সেই পথে এগোচ্ছে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। পর্তুগালের দ্বিতীয় বিভাগের একটি ফুটবল ক্লাব কেনার কথা ভাবছেন তিনি। ইউএসপিএন ব্রাজিলের তথ্য মতে পর্তুগালের দ্বিতীয় সারির একটি ক্লাবের মালিকানা কেনার পথে হাঁটছেন ভিনি। শুরুতেই লেক্সেস স্পোর্টস ক্লাব কেনার বিবেচনায় থাকলেও ফোর্বস জানিয়েছে সম্ভাব্য ক্লাবটির নাম এফসি আলভেরকা। উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত ক্লাবটির আর্থিক জটিলতায় দু হাজার পাঁচ সালে অবনমন হয়। ষোলো ম্যাচে এখন পর্যন্ত চব্বিশ পয়েন্ট নিয়ে তাদের অবস্থান লিগ টেবিলের আটে। পর্তুগালের দ্বিতীয় বিভাগে আঠারোটি ক্লাব রয়েছে, যার মধ্যে বেনফিকা এবং এবং পোর্টো রিজার্ভ দলও অন্তর্ভুক্ত। পোর্টসম্যান নামের ক্লাবটি ব্রাজিলিয়ান মালিকানাধীন। এর আগে সক্রিয় ফুটবলার হিসেবে ক্লাব কিনেছেন এনগোলো কান্তে ও কিলিয়ান এমবাপ্পে। কান্তে বেলজিয়ামের তৃতীয় বিভাগের রয়্যাল এক্সেসিওর ভার্টন ক্লাবের মালিক এবং এবং ভিনি রিয়াল মাদ্রিদ সতীর্থ এমবাপ্পে গত বছর জুলাইয়ে ফ্রান্সের দ্বিতীয় বিভাগের ক্লাব কায়েনে মেজরিটি শেয়ার হোল্ডার হয়েছেন। এই তথ্যটি জেনে আপনার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিতে ফলো করে রাখবেন। Take care, stay well.